আরে আলসা আলসা আজকে ছয় মাস ধরে গাও দাও না, কোনো কাম কাজ কর না, বও না বসো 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 বসো।
খালি মাসে গাও দিয়া মাসে ধনী হয়েছে কারা রে? খালি খালি
আলসা কি আলসা সংসার করা দূরছি রে,
এ গাও দিয়া কারা ধনী হয়েছে রে? যা ডুব দিম না যা।
যে হচ্ছে গোততে গন্ধ ভরা গেছে কাছে।
হ্যাঁ তুই তো খালি ঘরের মধ্যে থেকে হইবার দেশ না, নড়বার দেশ না। আমার শরীরে কি হয়েছে দেখছে? হ্যাঁ
দেখছি তোমার হুয়া হুয়া থাকতে থাকতে তোমার শরীরে বয়সে
তুই ছাড়াসি না আমি যে।
ছাড়ি না।
হ্যাঁ
তোমার আলসা আমি পানি আনতেছি আজকে, খারাও। তোমার আজকে কিভাবে জাফান নাকি আমার জানা আছে। বসো বসো, দিলাম দিলাম দিলাম, বসো বসো।
আমি গাও দিব না। হ্যাঁ গাও দিব না আমি, যা গাও গাওটাও দিব না।
ওই ভাবি রং কি হয়েছে আপনার?
আজকে ছয় মাস ধরে গাও না, আর তিন মাস হলো কাম কাজ কর না, বিছনায় হুয়ে গড় ধরছে।
এই শালা আলসা আলসা আবার তুমি ডুব দিব শালা আলসা।
হ্যাঁ ভাই আপনি কি কর যান, আপনি গাও দেবো আমি, যান। আমার বউ গাও দেওয়া দিব আমাকে, যান।
দেখছো দেখছো, তাই না বসাই না, আর মাসের কাছে কয় যে গাও দুমু।
তাই ভাবি এক কাম করেন, এই আলসা ছাইড়ে দেন আপনি, ছাইড়ে দেন না নাংরা তো ভিডিও বানাই গা, তারপরে পয়সা বেশি পাবেন।
কোন ঠিক হইছেন? এই আলসা এই আলসা গাও দুবো না, কাম কাজ করবো না,
এই এই আলসা, এই আলসা দেখেন সাইজ কি দেখেন, দেখেন এত সুন্দর ভাবি, আর এটা কি জামার সাইজ দেখি।
হ্যাঁ ভাই আপনি জানছেন আমি গাও দেবো, গাও দেওয়া দিব আমার বউ, যান। হ্যাঁ
গন্ধ বাড়াছে গা শরীর দিয়ে।
এ ভাই আপনি যান, আপনি
নন ভাবি আসেন ভিডিও বানাই গা।
নন যাই ওর মতো লোক থাক থাক।
এ যাই না তুমি ভিডিও বানাবো। খনসা ভাই এ কি জ্বালায় পড়ে গেলাম, কে মানে আসলো কি গাও দিবার এসে আমার বড় নাই, এখন বড় আড়াইলাম মানে কোন ডাইরেক্টর বানাই এসে আমার বড় নিয়ে গেল, উপায় কি করি এখন কষা? হ্যাঁ পাল্টির পানি টানি দিব না, দেই বউ কমে গেল।
ওই জহিরুল আরো তো আসে না, আর তো ভাল ঠেকতেছে না রে, ভিডিও বানাবো।
তোমরা অল্প ধৈর্য ধরো।
ইস এই তোরা তো ধৈর্য ধরো ধৈর্য ধরো, আমার তো ধৈর্য কুলাইতেছে না,
এই করে নি সারাদিন পড়ে হয়েছে।
এখনো আসে না কসে। নিস রে মাথা টাথা নষ্ট হয়ে গা।
আঙ্গের কি আর মামে না ডাইরেক্টর এই দুই সালে যে জাইরার জাইরা কোনে মানে দেখা সেরি মাসে তালা পড়ছে।
আমারে
এ আইছে আইছে,
এই যে ভাই আইছি, এই যে নায়িকা নিয়ে আইছি।
বাহ, আজকে তো দামাকা শুরু আঙ্গে।
ধামাকা মানে ধামাকা।
স্টার্ট কর স্টার্ট কর, বেলা নাই। এই ক্যামেরা
অ্যাকশন।
ইস
এই আমাকে কে
আমার ওইটাইছে না তো, ইস আমার মাথাতে তো ঘাম বাড়াইতেছে খালি।
এই ইরম করে ধর ভাই, ইরম করে পোস্ট মারো, ইরম করে। হ্যাঁ ইরম পাবেন না তো, ইরম পাবেন, ইরম পাবেন, এই ইরম পাবেন। মাথাই গরম হইতাছে।
ইস এই ডিরেক্টর সাহেব এখন হইতেছে না, আমার মাথা দিয়া খালি ঘাম বাড়াইতেছে।
যে এই ফেলে বসে তো, হ্যাঁ বসে, হ্যাঁ শিখা দেয় একবারে করার পরে দিই ওটা তো এই পোস্ট তো এই পাওয়ার পোস্ট নাই, এরম ভাবে পোস্ট মারো, হে এরম ভাবে পোস্ট, হ্যাঁ এরম পোস্ট মারো, হ্যাঁ হ্যাঁ
ইস রে, ওইটাইছে না কে, গাইমা গেলাম গা।
এই এই এরম সিস্টেম করে একটা পোস্ট মারো তো, হ্যাঁ শিখা দেয় না জানি কি এই এরম ভাবে সব এরম ভাবে না তো,
ইস
এই এরম ভাবে
ডিরেক্টর সাহেব এখানে হবো না,
কে হবো না?
ওইটাইছে না, খালি গাইমা গেতাইছি গে।
তোমরা তো বাড়িত কইলাও যে আঙ্গের পেটটি সব ঠিক আছে, কে হবো না? তোমরা তো যে কইলাও তো এইভাবে ধরো, আমি যেভাবে ধরি এইভাবে ধরো, এই সেম সেম এইভাবে ধরো। ইস, এইভাবে হইতেছে না তো, এইভাবে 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 তা হইতেছে না।
ইস, আমার তো মাথা মাথা গাইমা গেতাইছে গা, ভাল ঠেকতেছে না।
এইবারে তো ধরলে এই এইভাবে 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 ধরো তো দেখি, আমি যেভাবে দেখে তো
ফটাফট করো তাইকে সেরা করবো তুই।
তাও হইতেছে না।
ডিরেক্টর সাহেব এখানে হবো না,
হ্যাঁ কেউ হবো না। তোমরা তো কইলাও যে আঙ্গের সব মুখস্থ, তিন দিন ধরে প্র্যাকটিস দাও তাও তোমার হবো না।
এই
এটা কি কও হবো না?
বাতাসের জন্য হবো না, বাতাস চালাইছে এরকম
বাতাসে কোন দিন শুটিং আসবো না তো, এটা তো কথা কও নাকি? হ্যাঁ
গাইমা জেগাতাইছি।
ইস, এবার লাস্ট চান্স, এবার এই চান্স যদি না হয় তাহলে একবার শেষ, আর একবারে ক্যান্সেল করে দেবো। আমি যেভাবে যেভাবে তুমি এইভাবে শিখবো। স্যার এইভাবে ধরবা, এবার এইভাবে পোস্ট পোস্ট মারো। ইস, এটা আমার মাথায় নষ্ট তোঙ্গের।
যাও, তোমার মতো ডিরেক্টর নাকবো না, বাচ্চার মাথা নষ্ট করে আলাইছে।
হ্যাঁ সেটা কি বস দিছাও এমন তো, এই যে এই যে যাবা, এই যাবা বস দাও, দে দে। হ্যাঁ কি বস হয়েছে রে, তোরা ভিডিও করবে তোরা আর কিছু করবার নিয়ে গাইছাও।
ইস রে, মাথাটা তো ঘাম। ডিরেক্টর সাহেব আমার মাথা দেখালে ঘাম বাড়াইতেছে, এখানে ওইটাইছে না তো।
এই যে যাওয়া বস দাও ডাইরেক্ট, হাত তোলা করো, এই ঘাটটা ধরো, ঘাটটা ধরো, বস দাও। এই তুমি আকাশ দেখতে পারছিস নাই, চ্যাট পোস্ট দাও বাবা না, এই যে যাওয়া বস দাও, দে আমি খারাপ আটটো দশা।
দূর।
এ শালারা, এ কিসের এই না শুটিং করতে?
আরে এটা কি বস হয়েছে আবার?
হ্যাঁ
মার না মার না মার না মার না না, আমি আর ভিডিও বানাম না,
মারার আগে কান্দন শালা, আমি যে কইলাম যে ডুব দিমু না ডুব দিমু না, আমার কথা দিয়ে তাড়াতাড়ি এসে
না আমি আর ভিডিও বানাম না, আমাকে মারে না। গেতেছি আমি, গেতেছি মারে না আমাক।
হ্যাঁ নো তাড়াতাড়ি শুটিং তো দেবো না। হ্যাঁ শুটিং শুটিং শালা আজকে ঘরের মধ্যে তালা দিয়ে দেবো, শুটিং তো দেবার দাও।
না না আমি আর ভিডিও বানাবার যাম না, যাম না,
হ্যাঁ শালা ডুব দিব, ডুব দিব না, তাও ডুব দিয়ে দৌড় দেবো সে আমার কানে। শালা তালা দে তুমি আজকে যা, নাইলে আজকে বাইরে থাকলে পারবো যা যা ঘরের মধ্যে আজকে তালা দে তুমি তোর।
না আর ভিডিও বানাবার যাম না।
না ঘরে যা, ঘরে যা।
দেখছো দেখছো চেঙ্গুর কাম, দেখছো চেঙ্গুর কাম, আমার ঘর তালা মেরে থুইতেছে।
এই যে আমি আজকে বইলাম শালা ডুবি দেবো না আজকে। শালা শুটিং তো দেবার দাও নাকি? হ্যাঁ খায়া কামড়ে শরীর আবার খাইয়া দিতে, আবার তো মানুষ খেয়ে যাস। হ্যাঁ শালা করছে কি দাও? এই শালা তুই থাক ঘরের মধ্যে, মানে এসে পাই আমি আমি ঘরে বাজে অমুক থেকে আসতেছি, গরু দেখে আসি আগে।
যাও তুমি, আমি ওই যে ঘরের মধ্যে ঘরে দুয়ার দিলাম।